এই হলো আমার ছোট্ট পরিসরে একটি লাউয়ের বাগান। এখানে লাউ গাছ যেহেতু লাগাইছি, দেখতে পাচ্ছেন এই হলো আমার লাউ বাগানের প্রথম লাউ, প্রথম ফল। একটাই বের হইছে, বড় হইছে মোটামুটি। আর এই হলো আরেকটা ছোট্ট আকারে, এই আরেকটা। তো এইগুলো মাত্র বড় হইতেছে। আসছি সকাল সকাল এগুলোর মধ্যে পানি দেওয়ার জন্যে, কারণ সকালবেলা পানি না দিলে গাছগুলাতে সমস্যা হয়। আর পানি দিলে ফলন নাকি ভালো আসে, যারা অভিজ্ঞ আছে আমাকে অনেকে পরামর্শ দিছে। যেহেতু এই কাজ আমি আগে করি নাই, আমার আশেপাশে যারা ছিল বা আছে ওনাদের কাছে জিজ্ঞেস করলাম, তো ওনাদের পরামর্শ এটাই। তো যার কারণে সকাল বিকাল এগুলাতে পানি দেওয়া লাগে। পানি দিলে নাকি ফলন ভালো হয়, তাড়াতাড়ি আসে, এই আর কি। আর এই যে এখানে এটাতে এখনো কিছু করা হয়নি। আর এইটার মধ্যে শুধুমাত্র যেই ধনিয়া পাতা আছে এগুলার বেশি চারা হয়েছে। আর এগুলার সাইডে দিয়ে এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মরিচ গাছ, কারেন্ট মরিচ। তো এই সাইড দিয়ে পুরাটাই মরিচ গাছ লাগানো হয়েছে। তারপরে এই যে এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, এগুলো সব মরিচ গাছ ওই যে ওই পাশে। তো এই হলো আমার ছোট্ট পরিসরে একটা ছোট্ট বাগান। তো এটার মধ্যে এখনো কিছু লাগাই নাই, তো দেখা যাক এই সিজনের সাথে কোনটা মিলে অথবা এখন কোনটা লাগাইলে ভালো হবে। এগুলো অবশ্য অভিজ্ঞ যারা আছে তাদের কাছে জানবো, চাই না তারপরে এখানে লাগাবো। যেহেতু আমার কৃষি সম্বন্ধে আইডিয়া নাই, যার কারণে যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে আমার জানা লাগে, পরামর্শ নেওয়া লাগে। আর এটাই আমার প্রথম কাজ, এর আগে কখনো আমি কৃষিকাজের সাথে জড়িত ছিলাম না, করিও নাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার এই কাজটি যাদের ভালো লাগে অবশ্যই তারা আমার মতো যাদের ছোট্ট জায়গা আছে, অল্প পরিসরে জায়গা আছে, তারাও আমার মতো এই কাজটি করতে পারেন। অন্তত বেচা লাগবে না, নিজের খাওয়ার জন্য হইলেও যে পিওর সবজিটা আছে সেটা খাইতে পারবেন বলে আমি আশা করি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার এই কাজগুলোর জন্য দোয়া করবেন যেন ফলন ভালো আসে। এগুলা।